ভয়াবহ দাবানলে পুড়ে ছাই হচ্ছে ইসরায়েলের একরের পর একর এলাকা। জীবন বাঁচাতে সব ফেলে এক কাপড়ে পালাচ্ছে ইসরায়েলিরা, রেহাই পাবে কি? ভারত পাকিস্তানের মধ্যে কি বড় যুদ্ধ হবে নাকি সীমান্তে গুলি বিনিময়ের মধ্যে সীমাবদ্ধ থাকবে? কি বলছে পুরানো ইতিহাস? 5 কোটির বেশি মানুষের মৃত্যু হতে পারে পাক ভারত যুদ্ধ হলে। সংঘাতে কোন দেশ কার পক্ষে অবস্থান নিয়েছে, কি বলছে হিসাব? আসসালামু আলাইকুম, দেখছিলেন Bangla Vision world news headline. এবার পুড়ে ছাই হচ্ছে গাজায় গণহত্যাকারী ইসরায়েল। মৃত্যু আতঙ্কে ঘরবাড়ি ফেলে ছুটে পালাচ্ছে ইসরায়েলিরা। যা পারেনি আরব ও মুসলিম বিশ্ব, এবার তাই করে দেখাচ্ছে প্রকৃতি। গাজা হত্যাযজ্ঞের প্রতিশোধে গোটা বিশ্ব জ্বলে না উঠলেও এবার স্মরণকালের ভয়াবহ দাবানলে একদিনেই পুড়ে ছাই হয়েছে ইসরায়েলের একরের পর একর এলাকা। বিমান হামলা নয়, আগুনে পুড়ে বীভৎস মৃত্যু থেকে রেহাই পেতে গাজাবাসীর মতোই সব ফেলে পালাচ্ছে ইসরায়েলিরা। তীব্র বাতাসে প্রায় নিয়ন্ত্রণহীন দাবানল ধেয়ে যাচ্ছে তেল আবিবের দিকে। বিস্তারিত মেহরাব হোসেন খানের ডেস্ক রিপোর্টে।
আগুনের সর্বগ্রাসী লেলিহান শিখায় পুড়ে অঙ্গার হওয়া বা শ্বাস নিতে না পারার নিদারুণ যন্ত্রণায় করুণ মৃত্যুর হাত থেকে বাঁচতে জীবন নিয়ে পালাচ্ছে ইসরায়েলিরা। নিয়ন্ত্রণহীন দাবানল পবিত্র নগরী জেরুজালেম থেকে এগুচ্ছে ঝলমলে রাজধানী তেল আবিবের দিকে। আগুনের উৎপত্তি দখলদার সেনার গোলাবর্ষণ বা যুদ্ধবিমানের হামলায় নয়, যেমনটা খোদ ইসরায়েলি করে আসছে ফিলিস্তিনের গাজায়, পশ্চিম তীরে আর লেবাননে, সিরিয়ায়। বলা হচ্ছে ইসরায়েলে স্মরণকালের ভয়াবহ দাবানল এটি। ১.৫ বছরের বেশি সময় ধরে অব্যাহত গোলাবর্ষণে নারী, শিশুসহ নির্বিচারে ফিলিস্তিনিদের পুড়িয়ে মেরে নিজেদের অপ্রতিরোধ্য মনে করা ইসরায়েলের এমন দশা কেন? নাজুক পরিস্থিতিতে বন্ধ করে দেয়া হয় জেরুজালেম থেকে তেলআবিবগামী মহাসড়ক রুট 1 ও রুট 3। জিউস ন্যাশনাল ফান্ড জানিয়েছে, বুধবার ২৪ ঘন্টায় পুড়েছে ২,৮৯১ একর এলাকা। পুড়ছে পশ্চিম জেরুজালেম থেকে তেলআবিব পর্যন্ত বিস্তৃত ইশতাওল বনাঞ্চল। খালি করা হয়েছে অন্তত ১০টি জনবসতিপূর্ণ এলাকা। ফায়ার সার্ভিসের ১৬০টির বেশি টিম আর বিমান ও হেলিকপ্টার ব্যবহার করে দাবানল নিয়ন্ত্রণের চেষ্টা চলছে। বেকায়দায় পড়ে আন্তর্জাতিক সহায়তা চেয়েছে ইসরায়েল। আগুন নেভানোর কাজে ব্যবহার করা বিমান চাওয়া হয়েছে গ্রিস, ইটালি ও ক্রোয়েশিয়ার কাছে। পরিস্থিতির ভয়াবহতায় সাহায্যকারী দল, বিমান ও উদ্ধার সরঞ্জাম পাঠানোর উদ্যোগ নিয়েছে Ukraine, France, Romania, Spain, Croatia আর ইটালি।
দেশজুড়ে জরুরি অবস্থা জারি করে সেনাবাহিনীকে অগ্নি নির্বাপন ও উদ্ধার তৎপরতায় যোগ দেওয়ার নির্দেশ দিয়েছেন প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ। ১ মে ইসরায়েলের ৭৭তম স্বাধীনতা দিবস উদযাপনকালে বাসার বাইরে আগুন জ্বালানো, খাদ্যদ্রব্য গ্রিল করায় নিষেধাজ্ঞা দিয়েছে পুলিশ। এক্স হ্যান্ডেলে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ছেলে ইয়ার নেতানিয়াহু বলেছেন, গাজা অভিযান বন্ধের দাবিতে ইসরায়েলের ভেতরে বিক্ষোভকারীরা এই দাবানলের জন্য দায়ী। তার ধারণা আরবরা জড়িত, সহায়তা দিচ্ছে সরকার বিরোধী বামপন্থীরা। সামাজিক মাধ্যমে তার এই মন্তব্য পোস্ট করার দিনই দাবানলের সূত্রপাতকারী সন্দেহে পূর্ব জেরুজালেমের উমতুবা থেকে ৫৫ বছর বয়সী ফিলিস্তিনি অধিবাসীকে আটক করা হয়েছে। তার কাছ থেকে লাইটার, তুলা ও দাহ্যদ্রব্য জব্দ করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। শুষ্ক আবহাওয়া আর বাতাসের তীব্রতার কারণে দাবানল নিয়ন্ত্রণে আনা সহজ হবে না বলে মনে করছে ইসরায়েলের অগ্নি নিরাপত্তা বিভাগ। গত সপ্তাহে শারন সহ ইসরায়েলের মধ্যাঞ্চলে দাবানলে পুড়ে ছাই হয় হাজার হাজার একর এলাকা। আয়রন ডোম, সর্বাধুনিক অস্ত্র আর নিরাপত্তা সরঞ্জামে সুসজ্জিত ইসরায়েলের ভেতরে নিয়ন্ত্রণহীন এই দাবানলকে সৃষ্টিকর্তার গজব, পাপের ফসল আর ফিলিস্তিনিদের অভিশাপ বলছেন নেটিজেনরা। Mehrab Hossain Khan, Bangla Vision news desk.
Bharat পাকিস্তানের মধ্যে বড় ধরনের যুদ্ধ কি হবে, নাকি সীমান্তে গুলি বিনিময়ের মধ্যেই সীমাবদ্ধ থাকবে? কি বলছে পুরানো ইতিহাস? কাশ্মীর হামলার জবাবে কি পদক্ষেপ নেবে ভারত? আর সামরিক আঘাত কিভাবে প্রতিহত করবে পাকিস্তান? এমন সব প্রশ্নে এখন সরব বিশ্ব, বিশেষ করে এই উপমহাদেশের সংবাদ মাধ্যম থেকে শুরু করে সাধারণ মানুষ। হাফিজুল ইসলামের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
পাকিস্তানে যে কোনো মুহূর্তে হামলা চালাবে ভারত, এমন বিস্ফোরক তথ্য উপমহাদেশের আকাশে ছড়াচ্ছে যুদ্ধের গন্ধ। সীমান্ত পেরিয়ে সামরিক অভিযান পরিচালনা করবে নয়াদিল্লি। বিশ্বস্ত গোয়েন্দা সূত্রের বরাতে আগাম সতর্ক করেছেন পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার। ইসলামাবাদ বলছে, পেহেলগাম হত্যাকাণ্ডের সাজানো অভিযোগে ভারত একতরফা আগ্রাসনের চেষ্টা করলে দেয়া হবে কঠিন জবাব। চরম উত্তেজনার মাঝে একের পর এক উচ্চ পর্যায়ের নিরাপত্তা বৈঠক করে যাচ্ছে ভারত। একই সাথে ভারতীয় সেনাবাহিনীকে চূড়ান্ত সামরিক স্বাধীনতা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পরমাণু শক্তিধর দুই দেশের নাটকীয় শোডাউন মনে করিয়ে দিচ্ছে পুরনো শত্রুতার ইতিহাস। পাল্টাপাল্টি যুদ্ধে কী ধরনের পদক্ষেপ নিতে পারে ভারত, আর এর জবাবে কিভাবে প্রতিক্রিয়া জানাবে পাকিস্তান?
মন্ত্রিসভার নিরাপত্তা কমিটির টানা বৈঠক, নিয়ন্ত্রণ রেখা বরাবর গোলাগুলি এবং নৌবাহিনীর ক্ষেপণাস্ত্র পরীক্ষার ঘোষণা, সব মিলিয়ে ভারতের কৌশলগত অবস্থান স্পষ্ট। এবার পাল্টা আঘাত অনিবার্য। অন্যদিকে মুখ বুজে নেই পাকিস্তানও। ইসলামাবাদ ইতিমধ্যে জানিয়ে দিয়েছে, প্রতিরোধ শুধু প্রতিরক্ষাতেই থামবে না, নেয়া হবে উচিত প্রতিশোধ। এর মধ্যেই জাতিসংঘ, চীন, সৌদি আরব ও যুক্তরাষ্ট্রের সঙ্গে পাক সরকারের কূটনৈতিক যোগাযোগের খবর পাওয়া গেছে। সেই সাথে প্রশাসনের তরফ থেকে দেওয়া হয়েছে পাকিস্তানের সেনা, বিমান ও নৌবাহিনীকে সর্বোচ্চ প্রস্তুতি নেয়ার নির্দেশ। ভারতের সামরিক ইতিহাস বলছে, প্রতিক্রিয়া হতে পারে নানা মাত্রায়। কখনো গোপন কমান্ডো বাহিনী সীমান্ত পেরিয়ে পাকিস্তানি সেনা চৌকিতে হানা দিয়েছে, কখনো আবার চালিয়েছে সার্জিক্যাল স্ট্রাইক। ২০১৬ সালে উরিতে ১৭ সেনা হত্যার পর নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে পাকিস্তানে হামলা চালায় ভারত। ২০১৯ সালে পুলওয়ামায় আত্মঘাতী হামলার পর পাকিস্তান শাসিত বালাকোটে বিমান হামলা চালায় ভারতের বিমান বাহিনী। অবশ্য ঘটনার পরদিনই একটি ভারতীয় ফাইটার জেট গুলি করে ভূপাতিত করে পাকিস্তান। আটককৃত এক ভারতীয় পাইলটকে ফেরত দিয়ে তখন বিশ্বমত নিজেদের পক্ষে এনেছিল পাক সরকার। কাশ্মীর কিংবা নিয়ন্ত্রণ রেখা ঘিরে এর আগেও চারটি যুদ্ধ দেখেছে এই অঞ্চল। ১৯৪৭, ১৯৬৫, ১৯৭১ ও ১৯৯৯। প্রতিটি যুদ্ধই তৃতীয় পক্ষের মধ্যস্থতায় পূর্ণাঙ্গ সংঘাতে রূপ নেয়নি। এবারের যুদ্ধ পরিস্থিতিতে নানা ফ্রন্টে অভিযানের প্রস্তুতির আভাস দিয়েছে ভারত। দূরপাল্লার ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়ে দেশটির নৌবাহিনী সতর্ক করেছে, জলপথেও আঘাত হানার জন্য প্রস্তুত তারা। এমনকি পাকিস্তান নিয়ন্ত্রিত অঞ্চল দখলের চেষ্টাও করতে পারে নয়াদিল্লি। ভারতের প্রতিটি পদক্ষেপের জবাবে সমপর্যায়ের পাল্টা চাল দিতে তৈরি আছে পাকিস্তান। অভ্যন্তরীণ রাজনৈতিক চাপ ও মোদী প্রশাসনের লাগাতার ব্যর্থতায় চাপে আছে নয়াদিল্লি। এর পুরো ফায়দা নেবে ইসলামাবাদ। ভারত পাকিস্তানের কূটনৈতিক সংকট, রাজনৈতিক উত্তেজনা আর সেনা প্রস্তুতির মধ্যে সত্যিকারের এক যুদ্ধের কিনারায় দাঁড়িয়ে আছে দক্ষিণ এশিয়া। আন্তর্জাতিক মধ্যস্থতা না মেনে ভারত আগ বাড়িয়ে হামলা করলে সীমান্তে গুলি বিনিময়ে থামবে না ঘটনা। এর বিস্তার ঘটবে জলে, স্থলে, আকাশপথে, এমনকি ছড়িয়ে পড়বে অর্থনৈতিক ও সাইবার আঙিনায়। পাকিস্তানের প্রতিরক্ষা কিভাবে বাস্তবে রূপ নেবে তা এখনও অস্পষ্ট। তবে অভ্যন্তরীণ লাভ লোকসানের ভারসাম্য রক্ষা করতে গিয়ে ভারতকে চাপে ফেলছেন নরেন্দ্র মোদী। এর জেরে কিছুটা সুবিধা পাবে পাকিস্তান। সময় যত গড়াচ্ছে, প্রশ্ন এখন একটাই, যুদ্ধের বারুদে প্রথমে কে দেবে আগুন? হাফিজুল ইসলাম, বাংলা ভিশন।
5 কোটির বেশি মানুষের মৃত্যু হতে পারে যদি ভারত পাকিস্তান সর্বাত্মক যুদ্ধ হয়, এমন ভয়াবহ শঙ্কা বিশ্লেষকদের। তারা বলছেন, পাক ভারত যুদ্ধে পরমাণু অস্ত্রের ব্যবহার হলে তা গোটা অঞ্চলকে এক ভয়ঙ্কর ভয়াবহ মানবিক ও অর্থনৈতিক বিপর্যয়ের দিকে ঠেলে দিবে। এমন পরিস্থিতিতে দুই পরাশক্তির প্রতিবেশী দেশগুলোর কি অবস্থান, পশ্চিমা দেশগুলো কি বলছে, কার পক্ষে কে কি বলছে বাংলাদেশ, মিয়ানমার, চীন, আফগানিস্তান, নেপাল ও ভুটান, শ্রীলঙ্কা সহ পশ্চিমা দেশগুলো? ডেস্ক রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন শহীদ আরাফাত।
মৃত্যু হতে পারে ৫ কোটির বেশি মানুষের যদি ভারত পাকিস্তানের মধ্যে সর্বাত্মক যুদ্ধ হয়। বিশ্লেষকদের শঙ্কা, যে কোনো সময় শুরু হবে রক্তক্ষয়ী যুদ্ধ। শঙ্কা রয়েছে পারমাণবিক হামলার। এতে ভয়াবহ মানবিক ও অর্থনৈতিক সংকট দেখা দিতে পারে গোটা ভারতীয় উপমহাদেশে। প্রশ্ন উঠেছে, উপমহাদেশের শক্তিশালী দুই দেশের সংঘাতে প্রতিবেশী দেশগুলো সহ পশ্চিমা বিশ্বের ভূমিকা কি হবে? তারা কি সরাসরি যুদ্ধে জড়িয়ে যাবে, নাকি মধ্যস্থতাকারীর ভূমিকা রাখবে? এরই মধ্যে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, তুরস্ক, ইরান তাদের অবস্থান জানিয়েছে। পেহেলগাম হত্যাকাণ্ড ইস্যুতে নিন্দা জানিয়েছে বেশিরভাগ দেশ। সংযত থেকে সমাধানের আহ্বান জানিয়েছে তারা। অস্ত্র দিয়ে পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছে তুরস্ক। ভারতের শত্রু দেশ চীন সাফ জানিয়ে দিয়েছে, যে কোনো পরিস্থিতিতে তারা পাকিস্তানের পাশে থাকবে। লাহোরে নিযুক্ত চীনের কনসাল জেনারেল ঝাও শিরেন বলেন, কৌশলগত সহযোগিতা, সামরিক এবং অর্থনৈতিক বিষয়ে পাকিস্তানের পাশে ছিল, আছে এবং থাকবে বেইজিং। তিনি বলেন, চীন ও পাকিস্তানের জনগণের মধ্যে গভীর বন্ধুত্ব রয়েছে। ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা কমাতে সংলাপ ও কূটনৈতিক প্রচেষ্টার উপরও জোর দেন চীনা কনসাল জেনারেল। এদিকে এই অঞ্চলে মোটামুটি বন্ধুহীন ভারত কাছে টানছে আফগানিস্তানকে। সাম্প্রতিক সময়ে ডুরান্ড লাইন আন্তর্জাতিক সীমান্ত নিয়ে পাকিস্তানের সাথে বিরোধ হয় আফগানিস্তানের, আর দুই দেশের এই টানাপোড়েনকে কাজে লাগাতে চাইছে দিল্লি। কয়েকদিন আগে আফগানিস্তানের রাজধানী কাবুলে তালেবান সরকারের সাথে বৈঠক করেছেন ভারতের প্রতিনিধিরা। সেখানে দুই পক্ষই রাজনৈতিক সম্পর্ক জোরদারে একে অন্যের পাশে থাকার ইঙ্গিত দিয়েছে। নেপাল, ভুটান, মিয়ানমার কিংবা শ্রীলঙ্কা এ পর্যন্ত ভারত পাকিস্তান ইস্যুতে সরাসরি কোনো পক্ষকে সমর্থন জানায়নি। বিশ্লেষকরা বলছেন, নিরাপত্তা ও পররাষ্ট্রনীতিতে ভারতের ঘনিষ্ঠ মিত্র ভুটান, তাই যুদ্ধ হলে তারা পরোক্ষভাবে ভারতকে সমর্থন দেওয়ার সম্ভাবনা রয়েছে। নেপাল ও শ্রীলঙ্কা অর্থনৈতিক ক্ষতির মুখে পড়বে, তাই তারা মধ্যস্থতার ভূমিকাই নিতে চাইবে। বাংলাদেশ এরই মধ্যে তাদের অবস্থান স্পষ্ট করেছে। পাকিস্তান ও ভারতের সাথে ভালো সম্পর্ক থাকায় দেশ দুটির মধ্যে চলতি পরিস্থিতির সমাধান দেখতে চায় বাংলাদেশ। সেজন্য মধ্যস্থতাকারীর ভূমিকাও রাখতে রাজি বাংলাদেশ। এরই মধ্যে পররাষ্ট্রমন্ত্রী তৌহিদ হোসেন এক সংবাদ সম্মেলনে বলেছেন, এই অঞ্চলে সংঘাত চায় না বাংলাদেশ, শান্তি প্রতিষ্ঠার পক্ষে Dhaka. Shahid Arafat, Bangla Vision news desk.
কাশ্মীরের পেহেলগামে সাম্প্রতিক সন্ত্রাসী হামলার পর থেকে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়তে ভারত ও পাকিস্তানের সাথে কাজ করার প্রতিশ্রুতি জানিয়ে আসছে যুক্তরাষ্ট্র। এরই ধারাবাহিকতায় দুই দেশের নেতাদের সাথে ফোনে কথা বললেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। ফোন আলাপে দুই দেশের শীর্ষ নেতাদের উত্তেজনা কমানোর আহ্বান জানিয়েছেন তিনি। Mir Fazle Rabbi desk report.
কাশ্মীরের পেহেলগামে সাম্প্রতিক সন্ত্রাসী হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা কার্যত চরমে পৌঁছেছে। এই উত্তেজনা সামরিক সংঘাতে রূপ নেওয়ার আশঙ্কা ক্রমেই বাড়ছে। ভারতীয় সেনাবাহিনীর নাকের ডগায় এমন হামলার ঘটনা ঘটায় প্রশ্নবিদ্ধ হচ্ছে দেশটির নিরাপত্তা দক্ষতা নিয়ে। এবার চলমান উত্তেজনার মধ্যেই ভারতকে আরও কোণঠাসা করে ফেলল যুক্তরাষ্ট্র। সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়তে ভারত ও পাকিস্তানের সাথে কাজ করার প্রতিশ্রুতি জানিয়ে আসছে যুক্তরাষ্ট্র। এরই ধারাবাহিকতায় দুই দেশের নেতাদের সাথে ফোনে কথা বললেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। বুধবার রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স এবং সংবাদ মাধ্যম টিআরটি গ্লোবাল। প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও দুই দেশের শীর্ষ নেতাদের সঙ্গে আলাদা করে ফোনে কথা বলেছেন এবং উত্তেজনা কমানোর আহ্বান জানিয়েছেন। ফোনালাপের বিষয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তর থেকে দেওয়া এক পৃথক বিবৃতিতেও এই তথ্য জানানো হয়েছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে ফোনালাপে রুবিও গত ২২ এপ্রিল পেহেলগামে হামলার নিন্দা জানানোর প্রয়োজনীয়তা নিয়ে কথা বলেছেন। একই সঙ্গে হামলার তদন্তে সহযোগিতা করার আহ্বান জানিয়েছেন তিনি। জবাবে প্রধানমন্ত্রী শেহবাজ বলেন, ভারতের উস্কানিমূলক আচরণ শুধু উত্তেজনাই বাড়াচ্ছে। তিনি যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানান যেন তারা ভারতের ওপর দায়িত্বশীল আচরণ ও ভাষার ব্যবহার নিশ্চিত করতে চাপ প্রয়োগ করে। অন্যদিকে কাশ্মীরের উত্তেজনা কমাতে ভারতকে পাকিস্তানের সাথে কাজ করতে বলেছে যুক্তরাষ্ট্র। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে ফোনে কথা বলার সময় ভারতকে সতর্কতা জানান মার্কো রুবিও। রুবিও বলেন, তিনি পেহেলগাম হামলায় নিহতদের জন্য দুঃখ প্রকাশ করছেন, তবে ভারত যেন পাকিস্তানকে অভিযুক্ত করার আগে সতর্ক থাকে, কারণ এখন পর্যন্ত ভারত এই হামলায় পাকিস্তানের সম্পৃক্ততার কোনো প্রমাণ প্রকাশ করতে পারেনি। এর আগে উত্তেজনা নিরসনে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ও ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে কথা বলেন। তিনি ভারত ও পাকিস্তানের মধ্যকার ক্রমবর্ধমান উত্তেজনা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন। মর্মান্তিক পরিণতি হতে পারে এমন সংঘাত এড়ানোর উপর জোর দেন তিনি। সেই সঙ্গে গুতেরেস মধ্যস্থতার প্রস্তাবও দিয়েছেন। মঙ্গলবার পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার বলেন, পাকিস্তানের কাছে বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্য আছে যে ভারত ২৪ থেকে ৩৬ ঘণ্টার মধ্যে পাকিস্তানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নিতে চাচ্ছে, কিন্তু তিনি কিসের ভিত্তিতে এমন তথ্য জানালেন তা পরিষ্কার করেননি। এ অবস্থায় মঙ্গলবার রাতেও কাশ্মীর সীমান্তের নিয়ন্ত্রণ রেখা বরাবর ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে ব্যাপক গোলাগুলি হয়। টানা ষষ্ঠ রাতের এ গোলাগুলিতে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। তবে চলমান উত্তেজনার প্রভাব সবচেয়ে বেশি পড়ছে দেশ দুটির আকাশসীমায়।
পাল্টাপাল্টি সিদ্ধান্তের প্রেক্ষিতে শুরুতে ভারতের এয়ারলাইন্সগুলোর জন্য আকাশপথ বন্ধ করে দেয় পাকিস্তান। এরপরও কাশ্মীর সীমান্তে ভারতীয় বিমান বাহিনীর ৪টি রাফায়েল যুদ্ধবিমান টহল দিচ্ছিল। এ সময় পাকিস্তানি যুদ্ধবিমান সেগুলোকে শনাক্ত ও ধাওয়া করে। এতে রাফায়েল যুদ্ধবিমানগুলো পালিয়ে যায়। সবশেষ পদক্ষেপ হিসাবে ভারতও সমস্ত পাকিস্তানি বিমানের জন্য আকাশসীমা বন্ধের ঘোষণা দিয়েছে। মীর ফজলে রাব্বি, বাংলা ভিশন।
এদিকে সম্ভাব্য যুদ্ধ ঘিরে ভারতের জলসীমার কাছে যুদ্ধজাহাজ মোতায়েন করে বড় ধরনের সামরিক মহড়া চালিয়েছে পাকিস্তান নৌবাহিনী। ভারতকে সতর্কতা জানিয়ে একের পর এক মিসাইল নিক্ষেপ করেছে পাকিস্তান। এদিকে দখলকৃত কাশ্মীর সীমান্তে টহল দেওয়ার সময় পাকিস্তানি বিমান বাহিনীর ধাওয়াকে ভারতের অন্তত ৪টি রাফায়েল যুদ্ধবিমান পিছু হটেছে বলে জানিয়েছে ইসলামাবাদ। পাক প্রতিরক্ষা মন্ত্রী হুঁশিয়ারি দিয়ে বলেছেন, কোনো রকম হামলা হলে পাল্টা জবাবে ভারতে আরও বড় হামলা চালানো হবে। হিজল জোবাইরের ডেস্ক রিপোর্ট।
যে কোনো মুহূর্তে আগ বাড়িয়ে হামলা চালাতে পারে ভারত। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এমনটাই আশঙ্কা করছে পাকিস্তান। সার্বিক প্রেক্ষাপটে সর্বাত্মক যুদ্ধের প্রস্তুতি নিয়ে রেখেছে ইসলামাবাদ। এরই অংশ হিসেবে এবারে ভারতের জলসীমার কাছে যুদ্ধজাহাজের বহর মোতায়েন এবং বড় আকারের সামরিক মহড়া চালিয়েছে দেশটির নৌবাহিনী। মূলত ভারতকে সামরিক শক্তি দেখানোর উদ্দেশ্যেই ২ দিন ব্যাপী ওই মহড়া চালায় পাকিস্তান। সরাসরি যুদ্ধের মহড়া ছিল তা। এ সময় একের পর এক মিসাইল নিক্ষেপ করে দিল্লিকে যুদ্ধে না জড়াতে হুঁশিয়ারি দেয়া হয়। ৩০ এপ্রিল ভারতীয় গণমাধ্যম টাইমস অব ইন্ডিয়া করাচির অদূরবর্তী স্থানে ভারতের জলসীমার কাছে পাকিস্তানের বেশ কিছু যুদ্ধজাহাজ মোতায়েন ও সামরিক মহড়ার এ খবর জানায়। এর প্রতিক্রিয়ায় ভারতের নৌবাহিনীও আরব সাগরে জাহাজ বিধ্বংসী মিসাইল নিক্ষেপ করে মহড়া চালায় বলে জানানো হয়। এদিকে দখলকৃত কাশ্মীরের সীমান্তে সন্দেহজনকভাবে টহল দেওয়ার সময় পাকিস্তানি বিমান বাহিনীর ধাওয়া খেয়ে ভারতের অন্তত ৪টি রাফায়েল যুদ্ধবিমান পিছু হটেছে বলে জানিয়েছে ইসলামাবাদ। ৩০ এপ্রিল প্রভাবশালী পাকিস্তানি সংবাদ মাধ্যম ডন ফলাও করে এই খবর ছেপেছে। ডন জানায়, ২৯ এপ্রিল রাতে অন্তত ৪টি রাফায়েল যুদ্ধবিমান সীমান্ত ঘেঁষা এলাকায় ওড়াউড়ি করছিল। তাৎক্ষণিকভাবে সেগুলোর অবস্থান চিহ্নিত করে বিমান বাহিনী। পরক্ষণেই সেগুলোকে ধরাশায়ী করতে সক্রিয় হয় পাক যুদ্ধবিমানের বহর। অবস্থা বেগতিক দেখে সাথে সাথেই পিছু হটে ভারতীয় রাফায়েলগুলো। ভারতীয় এসব যুদ্ধবিমান কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা অতিক্রমের সাহস করে ওঠেনি বলে জানানো হয়। পাক বিমান বাহিনীর তাৎক্ষণিক তৎপরতায় ভয় পেয়ে যায় ভারতীয়রা। ভারত কোনো ধরনের অনুপ্রবেশ বা হামলার চেষ্টা চালালে তাৎক্ষণিকভাবেই জবাব দিতে সশস্ত্র বাহিনী প্রস্তুত বলে জানিয়েছে ইসলামাবাদ। এরই মাঝে ভারতের দুটি ড্রোন ভূপাতিত করার কথাও জানিয়েছে তারা।
অন্যদিকে ভারতীয় বিশ্লেষকদের দাবি, রাফায়েল পিছু হটেছে, এটি পাকিস্তানের মিথ্যা প্রচারণা। নিজেদের সামরিক সক্ষমতা বাড়িয়ে দেখাতে এইসব অপতথ্য ছড়াচ্ছে তারা। এগুলো এক ধরনের মনস্তাত্ত্বিক যুদ্ধ। ভারতীয়দের মনোবল ভেঙে দিতেই এমন যুদ্ধ চালানো হচ্ছে। এরই মাঝে ভারতকে নতুন করে চাঞ্চল্যকর হুমকি দিয়েছেন পাক প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। ভারত আগ বাড়িয়ে পাকিস্তানে কোনো হামলা চালালে তার পাল্টা হিসেবে আরও বড়সড় হামলা চালানোর হুঁশিয়ারি দিয়েছেন তিনি। এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। খোদা না করুক তেমন পরিস্থিতি যেন না আসে সেই আশাবাদ ব্যক্ত করেছেন খাজা আসিফ। ভারতকে অপরিণামদর্শীর মতো বেপরোয়া কোনো আচরণ না করার আহ্বান জানিয়েছেন পাকিস্তানের কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানও। হিজল জোবায়ের, বাংলা ভিশন।
কয়েক সপ্তাহের আলোচনার পর যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের মধ্যে খনিজ চুক্তি সই হয়েছে। এই চুক্তির মাধ্যমে ইউক্রেনের খনিজ সম্পদের ভাগ পাবে যুক্তরাষ্ট্র। এছাড়াও ইউক্রেনের রাজধানী কিয়েভ পুনর্গঠনে একটি যৌথ বিনিয়োগ তহবিল গঠন করবে যুক্তরাষ্ট্র। মার্কিন ট্রেজারি সেক্রেটারি স্কট বেসন্ট এবং ইউক্রেনের প্রথম উপপ্রধানমন্ত্রী ইউলিয়া সরিদেস্কো এই চুক্তি স্বাক্ষর করেন। সই করার আগ মুহূর্তে দুই পক্ষই চুক্তিটিতে কিছু পরিবর্তন আনে। চুক্তির আওতায় কোথায় এবং কোন খনিজ উত্তোলন করা হবে তা নির্ধারিত করার অধিকার ইউক্রেনকে দেওয়া হয়েছে বলে জানিয়েছে দেশটির উপপ্রধানমন্ত্রী। যুক্তরাষ্ট্র সরাসরি আর্থিক অবদানের পাশাপাশি ইউক্রেনের জন্য বিমান প্রতিরক্ষা ব্যবস্থা প্রদান করতে পারে বলেও জানিয়েছেন তিনি। ইউক্রেনের কর্মকর্তাদের আশা, চুক্তিটি রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে যুক্তরাষ্ট্রের সহায়তা বজায় রাখবে। তবে এসব বিষয়ে কোনো মন্তব্য করেনি যুক্তরাষ্ট্র কর্তৃপক্ষ। খনিজ চুক্তিটি ফেব্রুয়ারিতে হওয়ার কথা থাকলেও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির মধ্যে উত্তেজনাপূর্ণ আলোচনার পর তা ভেস্তে যায়। এই ছিল আজকের মতো, সাথে থাকায় অসংখ্য ধন্যবাদ।